করে যাও। মা ডিম ওটা করে তারপর
ধোয়া লাগছে এই জন্য বলতেছি।
মিষ্টি? হ্যাঁ, এটাতে কি করবি?
নিজেদের উঠতে পারবে, কাজ করতে পারবে।
কাজ করবি?
হ্যাঁ।
কিসের কাজ?
আমি।
হুম।
করতে পারি কেন?
দেখো সবাই কি কাজ করে। মিষ্টি, কি করবি? ভাত দিবি? হ্যাঁ? আরে বাপরে, বাপরে, অনেক হয়েছে মা, এত খেতে পারবো না তো। হয়েছে, হয়েছে।
অনেকবার দেবো, আমার ফল দেখে কিছু হয়নি।
সলতে কিছু হয়নি, অনেকবার দেবে। হয়েছে, হয়েছে, আর লাগবে না, হয়েছে। বাপরে বাপ, আমার খালি গা, তোমাকে দেখাতেও পারছি না ভালো করে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো বাবা যেহেতু দুপুরবেলা আজকে আসবে না বলেছে পুজোর জন্য, এখন দুপুরে আসছে না, তো আমরা হচ্ছে সিদ্ধ ভাত করে খেয়ে নিয়েছি। আর বাবাকে কিভাবে খাবার দেবো, কি আসে বিষয়, সবটা তোমরা বিকালে মানে সন্ধ্যার সময় দেখতে পারবে, রাতে আমি কিভাবে দিই বাবাকে খাবার। তো সবটা ভিডিও দেখো, তাহলে দেখতে পারবে। আর মিষ্টির জন্য হচ্ছে একটু ফ্রি আছি, মিষ্টির জন্য একটা জামা ফ্রক বানিয়েছি, সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে তোমরা শর্টে দেখতে পারবে। এখন আশা করি একটু দেখে নিয়েছো, ও ড্রেসটা পরে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছে, এ করতে এ করে ছোটাছুটি করছে। তুই বলি না মিষ্টি, সর, এখানে ধোয়া না, ও বসেই থাকবে। যাও এখান থেকে, সরা।
না।
দেখো তো, ধোয়া দেখতে পাচ্ছিস না তুই? চোখে লাগছে না?
আমি বড়। আমি বড়।
তুই বড় হয়ে গেছিস? হ্যাঁ। তোমার দিতে হবে না মা, এগুলো আগুন মা। যাও, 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 যাও। যাও। আর ডিম রোটা করে তোমাকে ভাত দেবো, তোমার তো খিদে পেয়েছে, কখন থেকে চিৎকার করছো। যাও, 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 যাও।
মা, তুমি ফু দিবে না, তুমি ফু দিলে হবে না, মা এদিকে দিতে হবে। এখন আউ করছিস কেন? ধোয়া লাগছে?
না।
তাহলে? তাহলে কেন এরকম করছিস? আউ করছিস? হ্যাঁ?
কিচ্ছু না।
তাহলে এখান থেকে যাও, ওই ঘরে যাও। মা ডিম ওটা করে তারপর
ধোয়া লাগছে, এই জন্য বলতেছি।
আমার ধোয়া লাগে তার জন্য বলছো? ওরে বাপরে, আমার ধোয়া লাগলে কিচ্ছু হবে না, যাও।
ভালো লাগে না।
কেন?
ভালো লাগে।
মামা, মামা, আর পিছে পিছে, বাপরে বাপ, সরো, সরো, সরো। হাসি এসে বসে মেয়ে আমার। উফ, মা যেন কথা শোনো না, সেটাই ভালো লাগে না মা। এটা আগুন মা, এখান থেকে সরো মা। তুমি ভালো মা তো মা, সরো, সরো, সরো। দেখো তোমার ফু দিয়ে পরে ইউটিউব পড়বে গিয়ে। হ্যাঁ, ধোঁয়াগুলি বেরোবে? ও দরজা খুলছে, ধোঁয়াগুলি বেরোবে, তার জন্য খুলে দিয়েছে। একটা হয়েছে। তো দুপুরবেলা হচ্ছে আলু সিদ্ধ করে খেয়েছিলাম ওদের নিয়ে, এখন আর আলু সিদ্ধ দিতু খাবে, তার জন্য আমি কই বাবাও খাবে, তার জন্য ওইখানে আলু সিদ্ধ পেঁপে সিদ্ধ বসিয়েছি রাইস কুকারে ভাত, আর এখানে হচ্ছে ডিম অমলেট করে নিচ্ছি।
Wow, tasty.
ও ডিমটা দেখে বলছে ওয়াও টেস্টি। তোমার জন্য ভাত বেড়ে নিয়েছে, ওঠো। বাবা, হয়ে গেছে, উঠো। 10:30 বাজবে কালকে আসতে, রাত হয়ে যাবে।
10:30টার আগে তো আসতেই পারবো না, 10:30।
ও, কালকে রবিবার বলে?
রবিবার, লাস্ট রবিবার, সোমবারটা।
তাড়াতাড়ি আসো। হ্যাঁ, হ্যাঁ, মোবাইল দেবো, মোবাইল ছাড়া তো খেতেই পারবে না, জানি। হ্যাঁ, হ্যাঁ, বলো।
আমি ভিডিও দেখি, ভিডিও।
ও, ভিডিও দেখবে?
তুমি ইউটিউবে চার্জ শেষ হয়ে যায় তো?
হ্যাঁ।
আমি জন্য
ভালো লাগছে?
না।
ভালো লাগছে না? ঠান্ডা তো ভাত, তার জন্য ভালো লাগছে না। গরম গরম খেতে ভালো লাগতো।